ব্রিটেনের সামারের গরমের পর তাপমাত্রা কমতে শুরু করেছে, আর তাপমাত্রা কমে যাওয়ার সাথে সাথে অনেকেই শীতের বর্ধিত ব্যয় নিয়ে উদ্বিগ্ন আছেন। দেশের লাখ লাখ মানুষের জন্য জীবনযাত্রার ব্যয় পরিচালনা করা একটি দৈনন্দিন সংগ্রাম হিসেবে রয়ে গিয়েছে, কারণ জিনিসপত্রের দাম পারিবারিক আয়ের চেয়ে দ্রুত বৃদ্ধি পাচ্ছে। এদিকে মুদ্রাস্ফীতির হার কোভিড প্যান্ডামিকের পূর্ববর্তী স্তরে ফিরে আসলেও মজুরি বৃদ্ধি না পাওয়ায় পণ্যের দাম বেশি রয়ে গেছে। একই সময়ে অত্যধিক পারিবারিক বিলের ফলে লাখ লাখ মানুষ প্রয়োজনীয় জিনিসপত্র কেনার জন্য ঋণের সাথে লড়াই করছে।
টাওয়ার হ্যামলেটসের প্যারেন্টসদের দৃষ্টি আকর্ষণ। ভাষা শিক্ষার মাধ্যমে সন্তানের একাডেমিক ও চাকরির সম্ভাবনা উজ্জ্বল করুন। ক্লাস শুরু সেপ্টেম্বর অক্টোবরে। বাংলা, আরবি, ম্যান্ডারিন, ক্যান্টনিজ, সোমালি এবং আরও অনেক কমিউনিটি ল্যাঙ্গুয়েজ। থাকছে আফটার স্কুল ও স্যাটারডে ক্লাস। মনে রাখবেন, একাধিক ল্যাঙ্গুয়েজ উচ্চতর শিক্ষায় উন্নতির সম্ভাবনা বাড়ায় এবং নিজস্ব ভাষা, ঐতিহ্য ও সংস্কৃতির সাথে আরও গভীর সংযোগ ঘটায়। ন্যাশনাল কারিকুলামে সর্বোচ্চ 15 জনের ক্লাস। আজই রেজিস্ট্রেশন করুন।
ট্রাসেল ট্রাস্টের সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে, প্রায় 1 কোটি 40 লক্ষ প্রাপ্তবয়স্ক মানুষ পর্যাপ্ত খাবার না খেয়েই দিন কাটাচ্ছেন, কারণ খাবার কেনার জন্য তাদের কাছে যথেষ্ট অর্থ নেই। ইতিমধ্যেই গত বছরের জ্বালানি বকেয়া বিল দ্বিগুণেরও বেশি বেড়েছে, যা 2024 সালের শেষে 3.9 বিলিয়ন পাউন্ডে পৌঁছেছে। জোসেফ রাউন্ট্রি ফাউন্ডেশনের সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে, 2029 সালের পরবর্তী নির্বাচনের আগে যুক্তরাজ্যের কম আয়ের পরিবারগুলো জীবনযাত্রার মানের দিক থেকে সবচেয়ে খারাপ অবস্থার দিকে যাচ্ছে। এই কঠিন অর্থনৈতিক পটভূমিতে পরিবারগুলোর জন্য তাদের প্রাপ্য বেনিফিট দাবি করা গুরুত্বপূর্ণ। দেশে এখন প্রায় 2.4 কোটি মানুষ ডিডাব্লিউপি কর্তৃক দেওয়া বেনিফিট দাবি করছেন, যার মধ্যে স্টেট পেনশনভোগীরাও আছেন। বর্তমানে প্রতি তিনজন মানুষের মধ্যে একজন বেনিফিটের আওতায় রয়েছেন। তবুও পলিসি ইন প্র্যাকটিসের নতুন গবেষণায় দেখা গেছে, প্রতি বছর 24 বিলিয়ন পাউন্ড মূল্যের বেনিফিট দাবি করা হয় না। তাই আপনি কী ধরনের বেনিফিট পাওয়ার যোগ্য সেটা নির্ধারণ করতে সহায়ক ক্যালকুলেটর ব্যবহার করতে পারেন। এদিকে চলতি অক্টোবর মাসে কোনো ধরনের ব্যাংক হলিডে না থাকায় সব ধরনের বেনিফিট প্রদান স্বাভাবিকভাবেই সম্পন্ন হবে। Universal Credit, State Pension, Pension Credit, Child Allowance, Disability Living Allowance, Personal Independence Payment, তারপরে Attendance Allowance, Employment and Support Allowance, Income Support, Job Seeker Allowance প্রভৃতি বেনিফিট নির্ধারিত তারিখেই দেওয়া হবে। এই বেনিফিটগুলো কিভাবে এবং কখন প্রদান করা হবে সেই সম্পর্কে আরও তথ্যের জন্য সরকারের ওয়েবসাইট ভিজিট করতে পারবেন। এদিকে সরকার আগামী 2026 সালের জানুয়ারির মধ্যে সব ধরনের লিগেসি বেনিফিট ইউনিভার্সাল ক্রেডিটে ট্রান্সফার করার টার্গেট দিয়েছে। যারা tax credit, income support, job seeker allowance এবং হাউজিং বেনিফিট পাচ্ছেন, তাদেরকে ইতিমধ্যেই ডিডাব্লিউপি থেকে চিঠি পাঠানো হয়েছে। আসম মাসুম, Runner TV, London.